স্বাগত সবাইকে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তবেই নতুন নতুন ভিডিও সম্বন্ধে আপডেট পাবেন। জানাবো বিশিষ্ট রাজনীতিবিদ ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের সবশেষ অবস্থা। মৃত্যুর সাথে পাঞ্জালারা ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হয়েছে বলে জানিয়েছেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের চিকিৎসক ডক্টর ফিলিপস। তিনি জানিয়েছেন ওবায়দুল কাদেরের অবস্থা কিছুটা উন্নত হয়েছে। আপনারা জানেন যে গত তিন মার্চ ওবায়দুল কাদের হৃদরোগে অসুস্থ হয়ে বাংলাদেশের বিএসএমএমইউতে ভর্তি হয়েছিলেন এবং সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক আনা হয়েছিল বাংলাদেশে, আনা হয়েছিল বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠিকেও। বাংলাদেশের চিকিৎসা শেষে দেবী শেঠির পরামর্শেই মাউন্ট এলিজাবেথ হাসপাতালে স্থানান্তর করা হয় বিশিষ্ট রাজনীতিবিদ ওবায়দুল কাদেরকে। ওবায়দুল কাদেরের অবস্থা কিছুটা উন্নত হয়েছে বলে জানানো হয়েছে এবং বাংলাদেশ থেকে তার কিছু শুভাকাঙ্ক্ষীও ইতিমধ্যে পৌঁছেছেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে। ওবায়দুল কাদেরের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন আওয়ামী লীগ, উদ্বিগ্ন তাদের দলীয় নেতাকর্মী এবং তার শুভাকাঙ্ক্ষীরা। আওয়ামী লীগ ও সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের অবনতি হওয়ায় তার খোঁজখবর নিয়েছিলেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। অসুস্থ অবস্থায় হাসপাতালে থাকাকালীন সময়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওবায়দুল কাদেরের প্রতিপক্ষ তার আসনের ব্যারিস্টার মওদুদ আহমেদ, ডক্টর আব্দুল মঈন খান সহ বেশ কয়েকজন নেতা তার হসপিটালে তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছিলেন এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও তার রোগমুক্তি কামনায় দোয়া করেছিলেন। তার রোগ মুক্তিতে তার দোয়া চেয়েছিলেন দেশবাসীর কাছে রিজভীও। একই সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলটি নিয়ে সমস্যা রয়েছে জামায়াত ইসলাম, জামায়াত ইসলামের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে ওবায়দুল কাদেরের রোগ মুক্তির আশু রোগ মুক্তির স্বাস্থ্য কামনা করেছেন এবং তার সুস্বাস্থ্য কামনা করেছেন। যদিও সোশ্যাল মিডিয়াগুলোতে তার অসুস্থতা নিয়ে যে পরিমাণ বিরূপ মন্তব্য করেছেন সেটি আসলে দুঃখজনক। কোনো অসুস্থ রোগী, সে যেই হোক, সে খালেদা জিয়া হোক কিংবা ওবায়দুল কাদের হোক কিংবা অন্য যেই কেউ হোক, অসুস্থ রোগী নিয়ে আসলে আসলে ঠাট্টা মস্করা কিংবা বিদ্রুপ করা ঠিক নয়। প্রত্যেক বিমাকারীর সাফা দান করা উচিত, বিমাকারীর রোগ মুক্তি রোগ মুক্তি কামনায় দোয়া করা উচিত। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।